হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো গাইজ, আজকে আমরা ডেইলি স্টার থেকে চমৎকার সব বড় বড় ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো আজকের হেডলাইনটি এভাবে শুরু হয়েছে, ইউনুস ইনাগুরেটস। এখানে ইনাগুরেট এই শব্দটির মানে হচ্ছে কোনো কিছু আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা বা চালু করা। অর্থাৎ প্রধান উপদেষ্টা ইউনুস আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছে বা চালু করেছে ন্যাশনাল ফিশারিজ উইক, অর্থাৎ জাতীয় যে মৎস্য সপ্তাহ টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যেটা কিনা উদ্বোধন করার মাধ্যমে যাত্রা শুরু হয়েছে এবং সেখানে প্রধান উপদেষ্টা উপস্থিত ছিলেন এবং সেটাকে আনুষ্ঠানিকভাবে ইনাগুরেট করেছে বা উদ্বোধন করেছে। এখানে সাবহেডলাইনটি লক্ষ্য করুন, সিক্সটিন ইন্ডিভিজুয়ালস অর্গানাইজেশন, অর্থাৎ ষোলো জন সংস্থা এবং ব্যক্তিত্বকে বা ব্যক্তিকে অ্যাওয়ার্ডেড পুরস্কৃত করা হয়েছে ফর their contributions, অর্থাৎ তাদের যে অবদান বা কন্ট্রিবিউশন সেগুলোর জন্য, তাদের অবদান রাখার জন্য তাদেরকে অ্যাওয়ার্ডেড করা হয়েছে বা পুরস্কৃত করা হয়েছে বা তাদেরকে সম্মান দেওয়া হয়েছে। Chief Adviser Professor Mohammad Yunus, অর্থাৎ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস টুডে অর্থাৎ আজকে ইনাগুরেটেড অর্থাৎ উদ্বোধন করেছে আনুষ্ঠানিকভাবে the National Fisheries Week twenty twenty five, অর্থাৎ জাতীয় মৎস্য সপ্তাহ টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, যেটা কিনা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছে অ্যাট এন ইভেন্ট, অর্থাৎ একটা ইভেন্টে at the Bangladesh China Friendship Conference Centre, অর্থাৎ বাংলাদেশ চাইনার যে ফ্রেন্ডশিপ কনফারেন্স সেন্টার রয়েছে ইন ঢাকা, অর্থাৎ ঢাকাতে তিনি আনুষ্ঠানিকভাবে যেই জাতীয় মৎস্য সপ্তাহ সেটাকে উদ্বোধন করেছে। ফিশারিজ অ্যান্ড লাইভস্টক অর্থাৎ মৎস্য এবং প্রাণী সম্পদ অ্যাডভাইজার অর্থাৎ উপদেষ্টা ফরিদা আক্তার অর্থাৎ ফরিদা আক্তার, Secretary Routine Duty of the Fisheries Ministry, অর্থাৎ যিনি কিনা সেক্রেটারি হলো ফিশারিজ মিনিস্ট্রি বা মন্ত্রণালয়ের এমডি তুফাজ্জল হোসেন, অর্থাৎ তার নাম হচ্ছে তুফাজ্জল হোসেন, অ্যান্ড ডিরেক্টর জেনারেল অর্থাৎ কারেন্ট চার্জ অর্থাৎ বর্তমানে দায়িত্বপ্রাপ্ত অফ ডিপার্টমেন্ট অফ ফিশারিজ অর্থাৎ এই ডিপার্টমেন্ট অফ ফিশারিজের বা মৎস্যের আব্দুল রৌফ অর্থাৎ আব্দুল রৌফ ওয়ার প্রেজেন্ট অর্থাৎ উপস্থিত ছিল অন the occasion, অর্থাৎ এই এই ওকেশনে বা এখানে যে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে ইভেন্টে সেখানে আব্দুর রৌফ এবং যে তুফাজ্জল হোসেন তারা উপস্থিত ছিলেন, অ্যামাং আদার্স অর্থাৎ অন্যান্যরাও সেখানে উপস্থিত ছিল। অ্যাট the inaugural ceremony অর্থাৎ এই উদ্বোধনী অনুষ্ঠানে সিক্সটিন ইন্ডিভিজুয়ালস অ্যান্ড অর্গানাইজেশন অর্থাৎ ষোলো জন ইন্ডিভিজুয়ালস অর্থাৎ ব্যক্তিত্ব বা ব্যক্তিকে এবং অর্গানাইজেশন এবং সংস্থাকে ওয়ার অ্যাওয়ার্ডেড অর্থাৎ তাদেরকে সম্মানিত করা হয় উইথ মৎস্য পদক মৎস্য পদক টোয়েন্টি টোয়েন্টি ফাইভ অর্থাৎ মৎস্য পদক টোয়েন্টি টোয়েন্টি ফাইভে তাদেরকে অ্যাওয়ার্ডেড করা হয় বা পুরস্কৃত করা হয়। And recognition of their contributions অর্থাৎ তাদের যে অবদানগুলো সেগুলোর স্বীকৃতিস্বরূপ টু the fisheries sector অর্থাৎ ফিশারিজ সেক্টরে তাদের যে অবদান এই অবদানের স্বীকৃতিস্বরূপ তাদেরকে মৎস্য পদক টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সেটাকে প্রদান করা হয় বা অ্যাওয়ার্ডেড করা হয়।
The National Fisheries Week twenty twenty five অর্থাৎ জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার পঁচিশ বিগেন শুরু হয়েছিল অ্যাক্রস the country today অর্থাৎ আজ সারা দেশব্যাপী উইথ অ্যান এইম অর্থাৎ এই লক্ষ্যে অফ এনহ্যান্সিং ফিশারিজ অর্থাৎ ফিশারিজকে রিসোর্সেস অর্থাৎ ফিশারিজ যে রিসোর্সগুলো সেটাকে বৃদ্ধি করার জন্য বা ফিশারিজকে এনহ্যান্সিং করার জন্য বা উৎসাহিত করার জন্য বা এই লক্ষ্যে সারা দেশব্যাপী এটা উদযাপন করা হয়। এনশিওরিং সাস্টেনেবল ডেভেলপমেন্ট অর্থাৎ এই টেকসই ডেভেলপমেন্টকে নিশ্চিত করে রেজিং পাবলিক অ্যাওয়ারনেস এবং জনসাধারণের যেই সচেতনতা সেটাকে বৃদ্ধি করার জন্য অ্যাবাউট কনজারভেশন অর্থাৎ এই কনজারভেশন বা রক্ষণাবেক্ষণ নিয়ে অর্থাৎ এই মৎস্য সম্পদকে বা মৎস্য বিষয়ে মানুষকে উৎসাহিত করার জন্য পাবলিক সচেতনতা সৃষ্টি করার জন্য সেটা উদযাপন করা হয় সারা দেশব্যাপী। The theme for National Fisheries অর্থাৎ এই ন্যাশনাল ফিশারিজ যেই থিমটা বা বিষয় বস্তুটা উইক টোয়েন্টি টোয়েন্টি ফাইভ অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যেটা উদযাপন করা হয় ইন বাংলাদেশ অর্থাৎ বাংলাদেশে is building স্যাংচুয়ারিজ অর্থাৎ যেটা কিনা একটা বিল্ডিং স্যাংচুয়ারিজ নামে এটাকে অভিহিত করা হয় অর্থাৎ স্যাংচুয়ারি মানে হচ্ছে অভয়ারণ্য অর্থাৎ বিল্ডিং বা সেটাকে নির্মাণের একটা অভয়ারণ্য হিসেবে অভিহিত করা হয়। Filling the countries with native fish অর্থাৎ এই দেশটাকে নেটিভ ফিশে বা জাতীয় যে মাছ বা আমাদের যে দেশীয় মাছ সেটাকে সেই মাছগুলো দিয়ে পরিপূর্ণ করার জন্য বা সেই মাছ চাষকে উৎসাহিত করার জন্যই মূলত এই পদক্ষেপগুলো নেওয়া হয়েছে। According to the Ministry of Fisheries and Livestock অর্থাৎ যেটা কিনা বলা হয়েছে মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয় কর্তৃক সেটা জানানো হয়েছে। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end. And if you guys are new over here in my YouTube channel, don't forget to subscribe to my channel.